আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের বাড়ি, যে বাড়িতে আমি থাকি। এটা হচ্ছে নিচে সেন্টার, যে সবসময় আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, আপনারা দেখতে পান বিয়ের। এটা হচ্ছে এই সেন্টার, দেখেন আজকে বিয়ে হচ্ছে রাত্রেবেলা, হয়তোবা লন্ডনে বিয়ে হইতে পারে, এজন্য রাত্রে হইতেছে। ভিতরে মানুষ শব্দ পাচ্ছেন, এই দেখেন কত সুন্দর লাগতেছে, দেখছেন দেখছেন যেদিন বিয়ে হয় এদিন এই লাইটটি জ্বালানো হয়। আমি কখনো আপনাদের সাথে শেয়ার করি নাই, আজকে চিন্তা করলাম একটু শেয়ার করি। কত সুন্দর লাগতেছে দেখেন। সবসময় আপনাদের সাথে দিনের ভিডিও শেয়ার করছি, এটা হচ্ছে রাত্রের। তো চিন্তা করলাম একটা ব্লগ বানাই, আপনাদের সাথে শেয়ার করি। আপনারা আমাকে সাপোর্ট না করলে আমি কীভাবে আগাম বলেন? আপনারা আমাকে সাপোর্ট করবেন, এই আমার জন্য দোয়া করবেন, এটাই আমি চাই। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। সবাই ভালো থাকেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।